নমস্কার বন্ধুরা, শুরু করছি আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. শনি অস্ত যাচ্ছে, শনি অস্তমিত হচ্ছে। আমরা রাতের আকাশে শনির যে ভিজিবিলিটি সেটা আমরা সেই অর্থে আর দেখতে পাবো না, শনিকে অস্ত যেতে দেখবো। এবং শনি অস্ত যাওয়ার অর্থ হচ্ছে আমাদের যে শনির প্রভাব, শনি আমাদের যে কর্মফলদাতা এবং যে যে প্রভাব থেকে আমরা শনির পাওয়ারে আমরা ধরুন কাজ করছি বা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে শনি কন্ট্রোল করে আমাদের ভূ সম্পত্তি, জমি জায়গা, এগুলোর মধ্যে কোথাও যেন একটা একটা অবদমিত ভাব বা কোথাও এই জায়গাগুলো বা এই কাজগুলো হয়তো হতে চাইছে না, এই বিষয়গুলো কিন্তু আপনারা শনির অস্তমিত ভিডিওতে জানতে পারবেন। এই সময়কাল থেকে যে শনি অস্তমিত হচ্ছে সেই প্রভাবটা কিন্তু শনির কমতে শুরু করবে। অনেকে এরকম মনে করেন যে শনির প্রভাব পড়ছে বাহ খুব ভালো, তা নয়। শনির প্রভাব কমে যাওয়ার অর্থও বেশ কিছু নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে। তো এই বিষয়টা আমি কিন্তু এই ভিডিওতে আলোচনা করেছি। আজকে আমরা যে বিষয়টা দেখব যে শনিচন্দ্র অবশ্যই সূর্যের কানেকশন, এই শনিচন্দ্র সূর্যের কানেকশনের মধ্যে আজকে দুটি গ্রহ অস্ত আছে, যেমন চন্দ্র এবং শনি। ফলত কোনো কোনো বিষয় কিন্তু মানসিক দৃঢ়তার অভাব আজকের দিনটায় থাকছে। উপরন্তু সকালের দিকে রাহু নক্ষত্রের প্রভাব মনের ভেতরে কিছু অস্থিরতা বিরাজ করবে এবং দুপুরের মধ্যভাগ থেকে যখনই বৃহস্পতির নক্ষত্রে চন্দ্র কিন্তু অবশ্যই পূর্ব ভাদ্রপদে আসবে, তখন মানুষের মধ্যে কিন্তু জ্ঞান, প্রজ্ঞা, বিকাশ, উন্নতি, যোগাযোগ, ক্ষমতার বল এগুলো কিন্তু বাড়বে। যেহেতু অস্ত চন্দ্র এবং সূর্য সূর্যের দ্বারা সংগঠিত হচ্ছে, তো এটা মাথায় রাখবেন মানুষের মধ্যে ছোটোখাটো বিষয় একটু ইগো ক্ল্যাশের সম্ভাবনা আজকের দিনে রয়ে যাবে। কর্মভিত্তিক যদি দেখি দিনটা খারাপ না, কাজের ক্ষেত্রে উন্নতি যোগাযোগ অবশ্যই থাকবে। তবে শনি রিলেটেড যে কাজগুলো, টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড, কোনো আয়রন রিলেটেড কাজকর্ম, ওভারঅল যে কোনো বিষয়ে মাটির তলার কোনো জিনিসপত্রের কোনো কাজকর্ম, কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি বা অনুসারী শিল্প যেগুলো হয় সেগুলোর মধ্যে কোথাও যেন একটা দুর্বলতা বা কোনো কোথাও সেই গ্রোথটা আমরা দেখতে পাচ্ছি না, সেই প্রসারটা দেখতে পাচ্ছি না, সেটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এছাড়া আজকের দিনটা আমি বলবো জেনারেল ব্যবসার ক্ষেত্রে ওভারঅল খারাপ না, কিন্তু বুধ যেহেতু নিচস্থভাবে চলে গেছে, ব্যবসার ক্ষেত্রে আয়ভাব শুভ, আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। কিন্তু যখনই কোনো বড় ডিসিশন নেওয়ার থাকবে, ধরুন ব্যবসার ক্ষেত্রে একটা ইনভেস্ট করতে হবে, ব্যবসার ক্ষেত্রে একটা বড় চেঞ্জ করতে হবে, বিরাট কোনো অ্যামাউন্ট আজই কিন্তু লোন নিতে হবে, এই ক্ষেত্রগুলোতে আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করে এই মুহূর্তে আপনার দশান্তর্দশা প্রেজেন্ট সিচুয়েশনটা বিচার করানো দরকার, এটা খেয়াল রাখবেন। আজকের দিনটা আমি এটা বলতে পারি সাধারণভাবে ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, পড়াশোনা বা স্টুডেন্টদের ক্ষেত্রে দুপুরের মধ্যভাগ থেকে অবশ্যই ভালো। এবং এই যে কুম্ভ রাশিতে চন্দ্রের গোচর, এটা কিন্তু আপনাকে একাধিক নলেজ, জ্ঞান অর্জন করাবে। জ্ঞান অর্জন শুধু পুঁথিগত বিদ্যা নয়, কোনো পরিস্থিতি ক্রিয়েট হলো, কোনো সমস্যা ক্রিয়েট হলো, তার মধ্যে দিয়ে আপনি কিছু শিখলেন, জানলেন, এই বিষয়টা আজকের দিনে অবশ্যই ভালো থাকবে। চন্দ্র যেহেতু এখানে অস্ত এবং অন্যান্য গ্রহের সংযোগে আছে, মনে যাদের আগে থেকে কোনো টেনশন, ভয়ভীতি চলছে সেগুলো কিন্তু একটু পেয়ে বসতে পারে সকালের দিকটা। পরবর্তী সময়টা অনেকটা কিন্তু আপনি ফ্রি মাইন্ড বা ফ্রি will এটা কিন্তু অবশ্যই কাজে লাগাতে পারবেন। আজকের দিনটা সাধারণত সর্দি কাশির ধাত, একটু গলা ব্যথা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। হালকা হজম পেটের সমস্যা, এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। ঘুমের একটু ডিস্টারবেন্স সকালের দিকে থাকলে পরবর্তী সময়টা অনেকটা কেটে যাবে। বর্তমানে বুধ যেহেতু নিচস্থ হয়ে গেছে, স্কিন, নার্ভ, অ্যালার্জির সমস্যার বিষয়ে আপনাদের কিন্তু সচেতন বা সতর্ক থাকতে হবে। সাধারণভাবে আজকের দিনে মেডিকেল কাজ, সরকারি কাজ, এগুলোতে ভালো ফল তো পাবেন। এবং যে কোনো ক্ষেত্রে যারা কোম্পানি বা ব্যবসা বা যে কোনো ক্ষেত্রে উচ্চ পদে বসে আছে, আপনি ধরুন পাইকারি ব্যবসাদার, আপনি ধরুন কোনো কোম্পানির সিইও, বা আপনি কোনো ধরুন অফিসের বড়বাবু, থানার বড়বাবু, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনে আপনার কিছু প্রাপ্তিযোগ থাকতে পারে। এছাড়া আজকের দিনে কোনো সমস্যা হলে গুরু, গুরুজন স্থানীয় ব্যক্তির পরামর্শ নেবেন। শিক্ষাগত পেশায় যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকার সম্ভাবনাই হরস্কোপে বেশি থাকছে। এবং বৃহস্পতি প্রভাব, বৃহস্পতি কিন্তু একটু জ্ঞানের অহংকার, প্রজ্ঞার অহংকার এগুলো বাড়ায়, এগুলোকে অবশ্যই কিন্তু একটু আপনাকে কন্ট্রোল করতে হবে। অপরদিকে সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে বুধ রাহু শুক্রের যে যোগটা শুরু হয়েছে, এটা প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ আনবে, নতুন মানুষের সঙ্গে আলাপ করাবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, হঠাৎ করে পুরনো প্রেমিকার সঙ্গে দেখা হয়ে গেল, ফেসবুকে হঠাৎ করে তার অ্যাকাউন্ট খুঁজে পেয়ে গেল, এই জাতীয় বিষয়গুলো হতে থাকবে। কিন্তু তার সঙ্গে মানুষের মধ্যে কোনো কোনো বিষয় একটু ধৈর্যহানি, একটু প্রেমের ক্ষেত্রে সাধারণত একটু সিলিমি মানে এই ভুল বোঝাবুঝি আর কি, ছোটোখাটো বিষয়, এই জাতীয় বিষয়গুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে আলাদা করে প্রেমের ক্ষেত্রে দিনটা খারাপ আমি বলবো না, ভালো, রোমান্টিক এবং আবেগপূর্ণ থাকবে, নতুন প্রেমের যোগাযোগও থাকবে। কিন্তু এটা খেয়াল রাখবেন, মিথ্যা কথা বললে প্রেমের ক্ষেত্রে কিছু মিথ্যার জালে জড়াতে হবে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই পালন করতে হবে। এবং হঠাৎ করে কোনো ব্যক্তির প্রতি আপনার যদি টান জন্মায় মানসিক, শারীরিক যে কোনো ক্ষেত্রেই, সেটা অবশ্যই যাচাই করে এগোতে হবে। বা যদি সম্পর্ক বা রিলেশনশিপে যেতে চান, অবশ্যই তার দশান্তদশা আপনার দশান্তদশা ম্যাচ করিয়ে এগোনোই ভালো বর্তমান পরিস্থিতির সাপেক্ষে। অন্যান্য বিষয়ের মধ্যে আমি বলবো বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আছে, দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকছে, বিবাহ সংযোগগুলো অবশ্যই পজিটিভ থাকছে। আর্থিক ভাব বা আয় ভাব আজকের দিনে শুভ হলেও খরচের প্রবণতাটা সকালের দিকে বেশি থাকবে, দুপুরের মধ্যভাগ থেকে অনেকটা কমে যাবে। জেনালায় ভালো যাবে, ফাটকা লাভের যোগ আছে, লোন সিকিওরা এবং আর্থিক ক্ষেত্রে কোনো প্রাপ্তি, অনুদান, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা যথেষ্ট পজিটিভ এবং আপনার ভালো কাটার সম্ভাবনা আছে। অর্থ আগমনের যোগও আজকে হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবার হচ্ছে দেখুন যে বিষয়টাকে নিয়ে চর্চা করবো আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নাক্ষত্রিক বিশ্লেষণের ক্ষেত্রে প্রথমেই বলবো দুটো নক্ষত্র, প্রথমে শতভিষা। তো শতভিষা নক্ষত্রে একাধিক শত গুণ আছে, কোনো ইম্পর্টেন্ট কাজ বা ইত্যাদি শতভিষা নক্ষত্রে হতে থাকে। তারপরে পূর্ব ভাদ্রপদ, যদি আপনার জন্ম নক্ষত্র লগ্ন বা রাশি শতভিষা, আদ্রা বা সাথী হয়, রাশি নক্ষত্রের ক্ষেত্রে আপনি পজিটিভ ফল পাবেন, আর লগ্ন নক্ষত্রের ক্ষেত্রে শুধু ইমোশনাল অ্যাটাচমেন্টটা পাবেন। অপরদিকে যদি এটা সারাদিনই বজায় থাকবে, তবে সন্ধ্যা দুপুরের পর থেকে ইমোশনটা লগ্ন নক্ষত্রে কমবে। অপরদিকে বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু বিশাখা বা পূর্ব ভাদ্রপদে জন্ম হলে লগ্ন বা রাশি ইমোশন দুপুর থেকে থাকবে, কিন্তু রাশি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ বিশাখা বা সাথী এদের ক্ষেত্রে টোটাল সময়টাই ভালো যাবে। আহ অপরদিকে পুষ্যা অনুরাধা উত্তর ভাদ্রপদ তিন শনি রাশি নক্ষত্রের ক্ষেত্রে টোটাল সময়টাই ভালো যাবে। বুধের নক্ষত্র অশ্লেষা জ্যেষ্ঠা রেবতী সকালের দিকটা সমস্যা ফেস করবেন, দুপুরের মধ্যভাগ থেকে কিছু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। দুপুরের মধ্যভাগ থেকে কিছু বাধা বিপত্তি থাকতে পারে কেতুর নক্ষত্র অশ্বিনী মঘা এবং মূলার কিছু বাধা বিপত্তি দুপুরের মধ্যভাগ থেকে থাকতে পারে। মৃগশিরা চিত্রা ধনিষ্ঠা তিন মঙ্গলের নক্ষত্রের ক্ষেত্রে। অপরদিকে আমি রাহু নক্ষত্রে বা সকালের দিকটা একটু সমস্যা থাকবে রোহিণী হস্তা এবং শ্রবণা নক্ষত্রে। আর আমি এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা যাদের কথা এখানে বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা অবশ্যই ফলো আপ করবেন। দেখুন আজকের বারবেলা প্রথম প্রভাব হচ্ছে সকাল আটটা ছাপ্পান্ন থেকে, অবশ্যই কিন্তু একটাই বারবেলার প্রভাব থাকে, সকাল আটটা ছাপ্পান্ন থেকে এগারোটা উনপঞ্চাশের মধ্যে, আর কোনো সময় বারবেলা থাকছে না। আজকের সংখ্যা হচ্ছে দুটো সংখ্যার প্রভাব থাকছে, এক হচ্ছে দুই, এক হচ্ছে ছয়। দুইয়ের মধ্যে কমিউনিকেশন, কানেকশন, কিছু ভুয়ো খবর থাকতে পারে, রটনা থাকতে পারে। আর তিনের মধ্যে দুই এবং ছয় বলে ফেলেছেন, দুই এবং তিন, দুইয়ের মধ্যে এই রটনা থাকতে পারে, তিনের মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, বিকাশ এগুলো কিন্তু থাকতে পারে। তিনের জায়গাটা অবশ্যই পজিটিভ থাকবে। আজকে রং হচ্ছে কালো এবং হলুদ মেন রং। আমি লগ্ন রাশির ক্ষেত্রে রঙগুলো বলে যাব, আপনারা, আমি শুধু মেন রং বলবো, রঙের ডিটেলে ঢুকবো না, আপনারা যে কোনো সেটগুলো ব্যবহার করতে পারেন। লগ্ন জানা থাকলে লগ্ন সাপেক্ষে দেখবেন, নচেত রাশি দেখতে পারেন। দেখুন মেষের ক্ষেত্রে হলুদ লাল অবশ্যই সবুজ শুভ যেতে পারে, তবে শারীরিক সমস্যা যারা সবুজ অ্যাভয়েড করবেন, তার বদলে নীল, আকাশি এই রঙগুলি ব্যবহার করবেন, সাদা রং ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, সবুজ, অফ হোয়াইট এবং অবশ্যই হলুদ রংটি। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, নীল, অফ হোয়াইট এবং সবুজ রংটি। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অফ হোয়াইট, হলুদ এবং অবশ্যই কিন্তু হালকা ক্রিম কালার রংটি। এবং এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে হলুদ, লাল, সাদা এবং হালকা অফ হোয়াইট ব্যবহার করতে পারেন, অরেঞ্জ ব্যবহার করতে পারেন, মানে কমলা রং ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই আকাশি এবং তার সঙ্গে হলুদ, সবুজ, অফ হোয়াইট এবং লাল ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন লাল, অফ হোয়াইট এবং অবশ্যই নীল এবং কমলা এবং সাদা। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন কমলা, সাদা, হালকা ঘি রং, ডিপ হলুদ রং এবং অবশ্যই কিন্তু হালকা আকাশি রং ব্যবহার করতে পারেন, কালো রং অসুবিধে নেই। ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে কিন্তু হলুদ রং, কমলা রং এবং আকাশি রং এবং হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে হচ্ছে নীল, অবশ্যই কিন্তু এখানে কমলা এবং তার সঙ্গে আপনি ব্যবহার করতে পারেন হলুদ এবং অফ হোয়াইট এবং তার সঙ্গে সবুজ রংটি যাবে। কোনো শারীরিক সমস্যা বা জীবনে বাধা বিপত্তি বেশি থাকলে বা মাথা গরমের ধার থাকলে কমলাটা অ্যাভয়েড করবেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে কিন্তু আকাশি আকাশি হালকা নীল, ডিপ নীল ব্যবহার করতে পারেন, তার সঙ্গে কিন্তু হলুদ নিশ্চিতভাবেই ব্যবহার করতে পারেন। ব্যবহার করতে পারেন আপনারা কিন্তু লাল রংটি। আর রংগুলি অবশ্যই লগ্ন শুভ সাপেক্ষে প্রযোজ্য। আর মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, এখানে ক্রিম কালার, এখানে হালকা কোনো ছাই রং ব্যবহার করতে পারেন এবং তার সঙ্গে কিন্তু লাল ব্যবহার করতে পারেন। আর এই রঙগুলির মধ্যে সবুজটাও ব্যবহার করতে পারেন। আর এই রঙগুলি অবশ্যই আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা শুরু করছি এবার আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। এই নাম্বারটা আমাদের যোগাযোগের মূল নাম্বার। যে কোনো প্রয়োজনে সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনি বাড়িতে বসে নিশ্চিন্তে, নির্দ্বিধায় এবং সম্পূর্ণ গোপনীয়তা মেনটেন করে এক দু কথার কথা নয়, দীর্ঘ আলোচনা, কোনো সময় নেই, দীর্ঘ আলোচনা আমাদের সঙ্গে পেতে পারেন। ভিডিওটি যে কোনো সোশ্যাল মিডিয়া আপনি দেখেন না কেন, ইউটিউব, ফেসবুক, যেখানে আপনারা নিজে অনেকে সোশ্যাল মিডিয়া আছেন, আমরা ভুলে যাই স্ক্রল করতে করতে কখন কোনটা দেখেছি, সাবস্ক্রাইব করে বা ফলো করে চ্যানেলটির সঙ্গে যুক্ত রাখুন, আমাদের আবার যাতে পরে যোগাযোগটা থাকে। আসুন তাহলে শুরু করি আলোচনা। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র একাদশে, অস্তমিত চন্দ্র কিন্তু রাহু বৃহস্পতির কানেকশন, একধারে আয় আর একধারে ব্যয়, এই দুটোর একটা সমতুল্যতা চলবে। তবে যাদের অত্যধিক খরচ গতদিন হয়েছিল আজকে দুপুরের মধ্যভাগ থেকে সেটা কমবে। কর্মকেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে ভালো। গৃহ সমস্যা চললে বা গৃহ অশান্তি চললে তার রেশ কিছুটা হরস্কোপে থাকবেই। প্রেমের ক্ষেত্রটা মোটামুটি পজিটিভই থাকবে, তবে বুধ যেহেতু নিচস্থ হয়ে গেছে এটা মাথায় রাখবেন। কোনো সমস্যা ফেস করলে সেটা হালকাভাবে নেবেন না। প্রেমের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো সমস্যাকেও কিন্তু ইগনোর করা যাবে না। তবে জেনারেলি আমি মনে করি প্রেমের ক্ষেত্রটা আজকের দিনটা আবেগপূর্ণ। সূর্য যেহেতু প্রেমের অধিপতি, নতুন প্রেমের যোগাযোগের জায়গাটা ভালো এবং চলতি বিষয়গুলো ভালো। বুধ জেনারেল কমিউনিকেশনকে ডিস্টার্ব করতে পারে ইত্যাদি, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিন পার্সোনাল কাজ ইত্যাদি করা যেতে পারে, কোনো প্রবলেম থাকছে না। লোন ইত্যাদি পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে অসুবিধা নেই। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। দুপুরের পর থেকে ভাগ্য অনেকটাই আপনাকে সহায়তা করবে, যে কোনো কাজে সাকসেসফুল হতে পারেন। বৃষলগ্ন বৃষরাশি যদি আপনার হয় তাহলে কিন্তু চন্দ্র অবস্থান করছে আপনাদের লগ্নরাশির দশম ভাবে। একাদশের কানেকশন রাহু ও বৃহস্পতি, আপনাদের ক্ষেত্রে প্রাপ্তিযোগ থাকবে, তবে মাথা গরম, একটু জেদি মানসিকতা দুপুরের মধ্যভাগ থেকে বাড়বে। তবে বৃহস্পতি মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। বিবাহ সংযোগ আলাপ আলোচনা শুভ। ব্যবসার ক্ষেত্রে দিনটা লাভদায়ক। কর্মজগৎ স্থিতিশীল, তবে শনি অস্তমিত হওয়ার জন্য বর্তমানে কর্মক্ষেত্রে এবং আপনার বাড়ির মধ্যে একটা ব্যালেন্স না করলে কিছু সমস্যা থাকতে পারে। শনি যাদের অস্তমিত তাদের কর্মক্ষেত্রে কিছুটা ডিস্টার্বিং সিচুয়েশন থাকবে, এ বিষয়ে জ্যোতিষ পরামর্শ নিতে হবে। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পরিবারে কারো আগমন ঘটতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা বেশি ইমোশনাল কাটবে। নতুন প্রেম এবং চলতি প্রেমের মধ্যে প্রবলেম ফেস করলে বুধ যেহেতু নিচস্থ হয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে ভাবাবে। এ বিষয়ে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগ থাকবে। প্রেমজ বিবাহের কানেকশনও আজকের দিনে থাকছে। মোটের ওপর আজকের দিনটায় আর্থিক বৃদ্ধি, উন্নতি এগুলো ভালো। জেনারেলি আজকের দিনটায় আপনি কিন্তু কিছু জানা শেখার উদ্দেশ্যে দিনটাকে কাজে লাগাতে পারেন। কোর্টের ম্যাটার থেকে কিছু শুভ ফল পেতে পারেন, আর্থিক উন্নতিও থাকতে পারে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে পঁচিশের মূল ভিডিও এবং শনি বুধের ভিডিওটা। সমস্যায় যোগাযোগ করে নেবেন এই নাম্বারে। চলে আসছি পরবর্তী লগ্ন আলোচনা। মিথুনের ক্ষেত্রে ভাগ্যস্থানে চন্দ্র এবং এখানে রাহু এবং বৃহস্পতির কানেকশন, একটু দৌড়ঝাঁপ হবে আজকের দিনে, এদিক ওদিক যাত্রা দৌড়ঝাঁপ এগুলো হবে। মেডিকেল কাজগুলো করা যেতে পারে। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল ভাব বেশি থাকবে। লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যাগুলো একটু খেয়াল রাখবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। কর্ম ব্যবসা উভয় ক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ আছে, তবে একটু মুভমেন্ট আর কি, ওভার টাইম এগুলো বেশি থাকছে। বিদেশে যারা আছেন কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন। বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে দূরের সম্বন্ধ আসতে পারে। ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল অবশ্যই পাবেন। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো যাবে, তবে শুক্রের বক্রতা শীঘ্রই আসছে এবং শুক্র বুধ রাহুর যে সংযোগ প্রেমের ক্ষেত্রে একটু আপনার মতি পরিবর্তন করতে পারে। এটা অবশ্যই আপনার পার্টনারের ক্ষেত্রে হতে পারে। প্রেমের ক্ষেত্রে হঠাৎ কোনো প্রবলেম ফেস করলে তাৎক্ষণিক জ্যোতিষীয় পরামর্শ নিতে বিলম্ব করবে না। নতুন সন্তান যোগ শুভ। গুরুর সান্নিধ্য বা গুরুজনের সান্নিধ্য আজকের দিনে ভালো ফল পাবেন। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো। কথাবার্তার মধ্যে একটু মিথ্যা কথা বলা এড়িয়ে চলবেন। খাওয়া দাওয়া রুচির বিষয়ে অন্তত দুপুরের শুরুর দিক অব্দি খেয়াল রাখবেন। আপনারা দু হাজার পঁচিশের মূল ভিডিওগুলো দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়।
কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টম এবং অষ্টমিত স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য, শরীর মনের দিকে নজর রাখতে হবে রাশি লগ্ন উভয় ক্ষেত্রেই। নবম স্থানে রাহুর প্রভাব, দিনের শুরুর দিকটা একটু দৌড়ঝাঁপ বা কিছু বিষয়ে চিন্তাগ্রস্ত হতে পারেন। দুপুরের মধ্যভাগ থেকে শুভ ফল পাবেন। ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে, প্রতিযোগিতায় ভালো ফল পাবেন, পড়াশোনা শুভ, কর্মভিত্তিক দিনটা ভালো যাবে। কিছু ট্রান্সফার চেঞ্জ হতে পারে, যৌথ কাজে একটু সমস্যা থাকতে পারে, মনোসংযোগের অভাব যে কোনো কাজে থাকতে পারে, রান্নাবান্না থেকে আরম্ভ করে পড়াশোনা সবকিছুতেই বিষয়টা খেয়াল রাখবেন। কোর্টের বিষয়ে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে, তবে ইচ্ছা পূরণ, শখ পূরণ, আর্থিক বৃদ্ধি, উন্নতি, যোগাযোগ, প্রেমের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার ক্ষেত্রে এই দিনটা পজিটিভ এবং বেশিরভাগ পজিটিভ ঘটনাগুলো দুপুরের মধ্যভাগ থেকে বাকি সময়টা ঘটতে থাকবে। এবং আমি এটা মনে করি স্বাস্থ্য এবং মানসিক বিষয়ে কোনো প্রবলেম চললে সেটা আস্তে আস্তে আগামী দিনের দিকে যখন এগোবে চন্দ্র রিকভার করে যাবেন। আর আর আমি এটা বলবো সূর্য চন্দ্র শনি কানেকশন একটু আপনাকে জেদি মানসিকতা করে রাখবে, জেদকে নিয়ন্ত্রণ করতে হবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে অবশ্যই ভালো এবং পড়াশোনা বা ফার্দার গাইডেন্সের জন্য আজকের দিনটা ভালো। ডিটেলটা জানতে অবশ্যই কর্কট রাশি ঢাইয়া এবং অন্যান্য ভিডিওগুলি দেখে নেবেন। শনির অস্ত্র ভিডিও তো মিস করবেনই না, আপনাদের ঢাইয়ার প্রভাব কমছে, এই বিষয়ে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি যদি আপনার হয়, সিংহের ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি সিংহের অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের সমসপ্তমে অষ্টমের কানেকশন পরিবর্তন এবং শুভ পরিবর্তনের যোগ হরস্কোপে রয়েছে। কিছু চেঞ্জ সিচুয়েশন পরিবর্তন হবে। কোর্ট কাছারির বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। রাহু কিছু বিষয়ে আপনাকে গভীর গবেষণা, রিসার্চ, সাধনার মধ্যে নিয়ে যেতে পারে। বৃহস্পতি প্রভাব থাকার জন্য কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, পিতার স্বাস্থ্যের উন্নতি, ইমপ্রুভমেন্ট এগুলো দেখতে পাবেন। এখানে প্রেমের ক্ষেত্রে দিনটা খুবই ভালো, আবেগপূর্ণ প্রেমজ বিবাহের কানেকশন আছে, চলতি প্রেমের মধ্যে পজিটিভ অ্যাকশন থাকবে। দাম্পত্য ক্ষেত্রে এই আবেগের টানাপোড়েন একটু চলবে, এটা খেয়াল রাখবেন। পার্টনারের যাত্রা, ভ্রমণ, গমন এগুলো হতে পারে। বিদেশি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ভালো। ব্যবসার ক্ষেত্রে চোখ কান খোলা রাখবেন। কর্মক্ষেত্রে তো বললামই ভালো ফল অবশ্যই পাবেন। আর এখানে সর্দি কাশি ধাত ইত্যাদি থাকলে, মনোরোগ থাকলে এই বিষয়গুলো একটু সচেতন থাকবেন। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাবে। আপনি আর্থিকভাবেও দিনটাকে প্রয়াসী বা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রেও গুড রেজাল্ট পাবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যার সাপেক্ষে চন্দ্র অবস্থান করছে ষষ্ঠে এবং বৃহস্পতির কানেকশন। ভাগ্য আপনার সহায় হবে দুপুরের মধ্যভাগ থেকে। দিনের শুরুর দিকটায় ব্যবসা ইত্যাদি লাভ এগুলো ভালো থাকবে, তবে একটু মানসিক অস্থিরতা এবং সিলি মিস্টেক, ডিসিশনে ভুল হওয়ার টেন্ডেন্সি থাকবে বুধ রাহু যোগের জন্য। দুপুর থেকে অনেকটা স্থিরমতি পাবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে বেশি আবেগ, ইমোশন কাজ করবে। ছোটোখাটো বিষয়ে মতপার্থক্য এড়িয়ে চলবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, তবে বর্তমানে দাম্পত্য ঘরে অনেকগুলো গ্রহ সংযোগ হচ্ছে, অলরেডি বুধ শুক্র রাহু চলছে। তো দাম্পত্য ক্ষেত্রে যার যা যোগ আছে, আপনার যদি বুধ রাহু যোগ থাকে তাহলে এই মুহূর্তে ঝগড়াঝাটি বাড়বেই। তো এই বিষয়টা অবশ্যই অবগত থাকবেন। সমস্যা এলে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। ব্যবসায়িক ক্ষেত্রে এটা কিন্তু প্রভাবশালী, ব্যবসায় সাডেন লস বা ইত্যাদি হতে পারে। চাকরির ক্ষেত্রে অবশ্যই কনসেন্ট্রেশনের যে অভাব সেটাও কিন্তু থাকছে, সিলি মিস্টেকের জায়গাটা থাকছে, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু ভাগ্য বা পরিস্থিতি সহায় হবে। আয় ভাব শুভ থাকবে দুপুরের মধ্যভাগ থেকে। গৃহ, বাড়ি, বাড়ির বাস্তু কাজে অবশ্যই সফলতা লাভের যোগ আছে। ধর্মকর্ম ভালো ফল পাবেন। পরিবারে কারো আগমন ঘটতে পারে।
এবং অফিসিয়াল কাজকর্মগুলো আজকের দিনে ভালো হবে। মেডিকেল কাজ আজকের দিনে করতে পারেন, অসুবিধা নেই। একটু কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেন ইত্যাদি সমস্যাগুলোর বিষয়ে খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। শনি এবং বুধের ভিডিওটা যদি না দেখে থাকেন এখনই দেখে নেবেন। তুলা লগ্নের সাপেক্ষে পঞ্চমে চন্দ্র, রাহু বৃহস্পতির কানেকশন, জীবনে সাডেন পরিবর্তন, হঠাৎ চেঞ্জ হতে পারে এবং সেটা ভালো হতে পারে, পূর্বপূর্ণ কর্মফলের জন্য ভালো হতে পারে। কোর্টের বিষয় থাকলে খেয়াল রাখবেন, লোন ইত্যাদি পরিশোধ করা, কোনো ঝুট ঝামেলা অশান্তি থেকে বেরিয়ে আসার রাস্তা আপনি কিন্তু আজকের দিনে পেয়ে যেতে পারেন, স্পেশালি দুপুর থেকে। তবে ভাই বোনের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা অত্যধিক ইমোশনাল, খুব সেন্সিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে আছে। নতুন প্রেমের যোগাযোগ আছে। কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে আপনার একটু ওয়ার্কলোড বেশি আপনাকে ক্লান্ত করতে পারে। আদারওয়াইজ কর্মক্ষেত্র ঠিক আছে, ব্যবসার ক্ষেত্রে লাভদায়ক থাকবে, সেলফ প্রফেশন মোটের উপর ভালো যাবে। হালকা হজমের সমস্যা, পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। মেডিকেল কাজ করতে পারেন। কোর্ট ম্যাটারগুলো থেকে আজকের দিনে কোনো মীমাংসার লাভ, আর্থিক উন্নতি যোগাযোগ আসতে পারে। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। শুক্র রাহু বুধের সংযোগ আপনাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা, দূরযাত্রা এগুলো আনবে, কিন্তু স্নায়বিক সমস্যা, স্কিনের সমস্যা, ঘুমের ডিস্টারবেন্স এগুলো বাড়াবে। এগুলো ফেস করলে জ্যোতিষ পরামর্শ নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। নতুন সন্তান যোগ ভালো, তবে সন্তান যারা ক্যারি করে আছেন একটু হেলথ কনসাস থাকবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র চতুর্থে আবেগপূর্ণ দিন। রাহু নক্ষত্রের প্রভাবে দিনের শুরুর দিকটা টেনশন থাকবে, অস্থিরতা থাকবে, দুপুরের পর থেকে এটা অনেকটা মিটে যাবে। আপনি স্থির চিত্তে কোনো কাজ করতে পারবেন, সাহস সঞ্চয় মনে হবে। সন্তান ভাব শুভ, তবে সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে অসুবিধা থাকছে না। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কিছু জটিলতা বা কিছু সমস্যা আগে থেকে চললে সকালের দিকটা তার রেশ অ্যাটলিস্ট দুপুর অবধি থাকবে, তারপর থেকে সেটা মেটার দিকে থাকবে। বর্তমানে প্রেমের ঘরটা মোটেই খুব একটা ভালো নয়। শুক্র উচ্চস্থ থাকার জন্য রোমান্টিক মুহূর্ত প্রেমের ক্ষেত্রে যোগাযোগ থাকছে, কিন্তু তার মধ্যে তৃতীয় ব্যক্তি দ্বারা সমস্যা, শত্রুতা, কোনো বিষয় ইলিগাল অ্যাফেয়ার্স বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এগুলো সঙ্গে সঙ্গে চলছে। তো এই বিষয়গুলো অবশ্যই যার যা জন্মছকে আছে সেই অনুযায়ী সচেতন থাকবেন। সমস্যা হলে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। কর্ম এবং বাড়ির পরিবেশ যেটা আমি গতদিন প্রেডিক্ট করেছিলাম সেটার মধ্যে সন্তুলন রাখার চেষ্টা করবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, লাভ, আর্থিক উন্নতি দুপুরের পর থেকে ব্যবসার ক্ষেত্রে বাড়বে। বিবাহ সংযোগ আলাপ আলোচনাগুলো আসতে পারে। আর্থিক বৃদ্ধি, সেভিংস, ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। উচ্চশিক্ষা জ্ঞান অর্জনের থেকে ভালো ভালো আজকের দিনে লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এবং সন্তানের পরামর্শকে আজকের দিনে গুরুত্ব দেবেন। ফাটকা আয়ের সংযোগ হরস্কোপে রয়েছে, এই বিষয়ে কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এবং আজকের দিনটা অবশ্যই কিন্তু ভাগ্য আপনার সহায় হবে দুপুর থেকে, এবং বেশ কিছু ক্ষেত্রে বৃশ্চিক লগ্ন এবং রাশি উভয় জাতক জাতিকাদের ক্ষেত্রে জটিল বিষয়গুলো খুব সহজ হয়ে উঠবে ওভারঅল বিষয়, এবং আপনি সাহস, সাপোর্ট এগুলো কিন্তু অনেকটা পেতে থাকবেন। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় যে নাম্বার এখানে যোগাযোগ করে নেবেন। এবং শনির অবশ্যই অস্তমিত প্রভাব, বুধের নিচস্থ প্রভাব যদি ভিডিওটি না দেখে থাকেন দেখে নেবেন এবং দু হাজার পঁচিশের ফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
ধনু যদি আপনার লগ্ন হয় তাহলে চন্দ্র কিন্তু অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশি তৃতীয়ভাবে। যোগাযোগপূর্ণ দিন, কমিউনিকেশন ভালো হবে, তবে কিছু ব্যক্তিদের সঙ্গে একটু মতের অমিল হতে পারে। টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। রাহুর প্রভাব থাকার জন্য দিনের শুরুর দিকটা খুবই অস্থিরতা বা কিছু বিষয় নিয়ে টেন্স হয়ে থাকার সম্ভাবনা, সিলি মিস্টেক মাইনর হতে পারে। দুপুর থেকে অনেকটা ভালো ফল পাবেন, মেডিকেল কাজ ইমপ্রুভমেন্ট পাবেন, মানসিক দৃঢ়তা বজায় থাকবে, কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন, কর্মক্ষেত্রে ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন। তবে কাজের জায়গায় চাকরি এবং ব্যবসার পরিবেশ নিয়ে বর্তমান সময়ে একটু অভাব অভিযোগপূর্ণ, কারণ আপনাদের বুধ চাকরি এবং ব্যবসা এবং বিবাহ দাম্পত্যের অধিপতি নিচস্থ হয়ে গেছে। যেমন সাংসারিক অশান্তি চললে বা বিবাহ সংক্রান্ত যোগাযোগ তো আসবে, সেখানে কিছু দেয়া নেওয়ার বিষয়গুলো হয়তো সেটেলমেন্ট হচ্ছে না, এই জাতীয় বিষয়গুলো অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে, কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন, যে কোনো বিষয় আজকের দিনে দফতরের কাজ করতে পারেন, সরকারি কর্মীরা ভালো ফল অবশ্যই পাবেন। আর এমনি আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো ফল থাকবে। গতদিন যদি কোনো কারণে আপনার খুব খারাপ যায়, চেষ্টা করুন বৈকাল সন্ধ্যা বা দুপুরের শেষ দিক থেকে কোনো কাজ করা, সেটা তুলনামূলক বেটার হবে। আর আজকের দিনটা অনলাইন কাজ, মার্কেটিং ইত্যাদিতেও ভালো ফল পাবেন, সেখানে সমস্যা থাকছে না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ভাই বোনের সাহায্যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন, তাতে সমস্যা নেই। চলে এলাম মকর লগ্ন মকর রাশি। মকর লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে চন্দ্র, রাহুর কানেকশন, তারপরে কিন্তু বৃহস্পতির কানেকশন। দেখুন একটু খরচ বৃদ্ধি যোগ আছে আজকের দিনে, সাধারণত অর্থ আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রেও ভালো, সেভিংস ফান্ডিং করা যেতে পারে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে একটু গতানুগতিক সিচুয়েশন থাকবে, তবে আটকে থাকা কিছু টাকা আজকের দিনে পেয়ে যেতে পারেন। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে একটু জেদি মানসিকতাকে নিয়ন্ত্রণ করতে হবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে জোরালো কানেকশন আছে, নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং প্রেমের ক্ষেত্রে কাউকে প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। ঘুমের বাড়তি প্রয়োজনীয়তা পড়তে পারে। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো বজায় থাকবে। জব ট্রান্সফার এবং কাজের সূত্রে শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে। আর আমি এটা বলতে পারি, কথা একটু মেপে চুপে বলবেন, কথার মধ্যে আবেগ অনুভূতিগুলো কিন্তু বেশি থাকবে। আর অন্যান্য বিষয়ের মধ্যে এটা বলবো, খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে। এখানে গান বাজনা যারা করেন তারা কিন্তু আজকের দিনে খুবই ভালো ফল পাবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, যাত্রার মাধ্যমে উপার্জন হতে পারে। কোনো জায়গায় যারা ঘুরে ফিরে কাজ কারবার করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা গুড রেজাল্ট বা ভালো ফল, শুভ ফলদায়ী এখানে হতে পারে। অনলাইন কাজগুলো মোটের উপর ভালো যাবে, সেখানে সমস্যা থাকছে না। পূর্বপূর্ণ কর্মফল ভালো থাকলে আজকের দিনে বিশেষ কারোর সাহায্য, বিশেষ কিছু প্রাপ্তি অবশ্যই পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজও কুম্ভ লগ্নেই চন্দ্র, অর্থাৎ চন্দ্র সূর্য এবং শনির কানেকশন। আবেগ, অনুভূতি, চিন্তা এবং ঘুম কাতুরে ভাব কিছু বিষয় আজও বহাল থাকছে। তবে রাহু প্রভাব থাকার জন্য দিনের শুরুর দিকটা একটু খরচ প্রবণ। বৃহস্পতি প্রভাব দুপুরের মধ্যভাগ থেকে থাকার জন্য জেনারেলি আপনার ক্ষেত্রে ওভারঅল স্ট্রেংথ, সাপোর্ট, সাহায্য, কিছু পজিটিভ ঘটনা এগুলো কিন্তু দুপুর থেকে ভালো হবে। এবং পরিবারে কারো আগমন, পারিবারিক কাজে সফলতা, পিতার স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট এগুলো কুম্ভ দেখতে পাবে। কর্মক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট, উন্নতি, যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। জেনারেল যে কোনো কাজে আজকের দিনে ভালো ফল পেতে পারেন। গতদিন কোনো কারণে দিনটা খারাপ গেলে আজকে একটু দুপুর থেকে কাজ করা শুরু করুন। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় কাজকর্ম যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো। সর্দি কাশির ধার থাকলে একটু সচেতন থাকবেন। মাইগ্রেন ইত্যাদি সমস্যা কুম্ভ লগ্নের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। পার্সোনাল কাজে অসুবিধা কিছু থাকছে না, তবে সামাজিক কাজকর্মগুলোর ক্ষেত্রে একটু গা বাঁচিয়ে চলাতে ভালো।
বিবাহ সংযোগ বিষয়ে সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। পার্টনারের হেলথ নিয়ে সমস্যা ছিল, কুম্ভ লগ্ন যাদের আর কি একটু হেলথ কনসিয়াস থাকবেন। সাধারণত দিনের শুরুর দিকটা একটু বেশি খরচের টেন্ডেন্সি থাকবে, পরবর্তী সময়টা নিয়ন্ত্রণে থাকবে। জেনারেলি আজকের দিনটায় আপনার প্রাপ্তিযোগও শুভ থাকবে, ফাটকা লাভের যোগ আছে, নতুন সন্তান যোগ আছে। প্রেমের ক্ষেত্রটা আমি খুব স্ট্রং বলবো না, বর্তমানে কুম্ভের দুর্বল, কারণ বুধ নিচস্থ রাহু যুক্ত হয়ে গেছে। প্রেমের ক্ষেত্রে ডিসিশনে ভুল হবে, জেদের মাথায় ডিসিশন নেবেন, রাগের মাথায় ডিসিশন নেবেন, এটা অবশ্যই কন্ট্রোল করতে হবে। আর আপনার মনে হয় যদি কোনো ঘটনা নেগেটিভ হয়ে যাচ্ছে, তাৎক্ষণিক অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নেবেন। সমস্যা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমি এটা বলতে পারি যে কোনো সমস্যা হলে আজকে দিনে পরিবারের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো। ব্যাংক লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে চেষ্টা করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, দ্বাদশ ঘরে চন্দ্র, মানসিক চিন্তা বৃদ্ধি করে। লগ্নস্থ রাহুর প্রভাব মনে অস্থিরতা সকালের দিকটা রাখবে, কিন্তু দুপুর থেকে আপনাদের সিচুয়েশন অনেকটা ভালো যাবে। বৃহস্পতি প্রভাব থাকার জন্য যোগাযোগ, কর্ম কর্মঠ নেচার এবং কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। রাহু শুভ থাকলে সকালের দিকেও কিছু প্রাপ্তিযোগ অবশ্যই থাকতে পারে। ঘোরাঘুরি ব্যস্ততা আজকের দিনের অঙ্গ হতে পারে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আমি একটু চোখ কান খোলা রেখে এগোতে বলবো। ব্যবসার ক্ষেত্রে তবে কিছু নতুন সংযোগ যোগাযোগ আসার সম্ভাবনা বর্তমানে অতি প্রবল, কিন্তু ফাইনাল কোনো ডিসিশন নেওয়ার আগে যেহেতু বুধ নিচস্থ, জ্যোতিষ পরামর্শ নেবেন। লাইফ পার্টনারের স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকবেন। Short distance long distance travel আজকের দিনে হবে। আউটডোর ওয়ার্কস হবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ করতে পারেন। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং যেহেতু বৃহস্পতি তৃতীয়ভাবে আছে, এখানে কিন্তু টার্গেট ভিত্তিক কোনো কাজ আজকের দিনে করতে পারেন। স্বউদ্যোগ সফলতা পেতে পারে। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, বিদেশে থাকা ব্যক্তিদের কিছু ভালো ফল থাকতে পারে। তবে এমন কোনো কাজ করবেন না আজকে দিনে যেখানে মান অপমান বোধের বিষয়টা থাকছে, অপমানিত হওয়ার কোনো সম্ভাবনা থাকছে, সেগুলো এড়িয়ে চলবেন। সাধারণত একটু খরুচে হাত থাকবে আজকের দিনে, তবে আয়ভাব শুভ থাকবে, কিন্তু খরুচে হাত থাকবে। এখানে লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, চোখের সমস্যার বিষয়ে আমি সচেতন থাকতে বলবো। সচেতন থাকতে বলবো পিতা গুরুজনদের হেলথ নিয়ে আগে থেকে সমস্যা চললে। হকারি, ফেরি, ট্রান্সপোর্টেশনে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। সাহস, পরাক্রম, মানসিক জোর এগুলো আস্তে আস্তে দুপুরের মধ্যভাগ থেকে আপনাদের বাড়তে শুরু করবে। ইতিমধ্যে আপনারা সাড়ে সাতির মহাগ্রাসে যেতে চলেছেন এবং ষষ্ঠ গ্রহ সংযোগ আপনাদের লগ্নেই তৈরি হবে। এই বিষয়ে যে ভিডিওগুলো আসছে পার্ট বাই পার্ট আসছে, আপনারা অবশ্যই চ্যানেলে যুক্ত থাকুন। অলরেডি শনি এবং বুধের ভিডিওটাতে এসেই গেছে, আপনারা দেখে নেবেন। এসে গেছে আপনাদের সাড়ে সাতির মহাসন্ধিক্ষণ যেটা শুরু হবে, সেই ভিডিওটি মিস করবেন না। সমস্যায় যে নাম্বার দেখছেন এখানে যোগাযোগ করে নেবেন। দেখুন স্ক্রিনে ফুটে উঠছে ভিডিওগুলি যেগুলোর কথা আমি উল্লেখ করলাম, দেখে নিন।